এ যেন প্রকৃতির এক নির্মম প্রতিশোধ। আকস্মিকভাবে ইহুদিবাদী ইসরায়েলকে ছারখার করে দিচ্ছে ভয়ানক দাবানল। কথায় আছে, সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এটাই যেন তার বাস্তব উদাহরণ। ফিলিস্তিনের গাজায় চলমান নির্বিচারে গণহত্যা ও অমানবিক নির্যাতনের শাস্তি হিসেবেই কি এবার প্রকৃতি ইসরায়েলকে অভিশাপের আগুনে পুড়িয়ে দিচ্ছে, এমন প্রশ্ন উঠছে নানা মহলে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, ইসরায়েলের জেরুজালেম শহরের কাছে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এ কারণে বুধবার কয়েকটি এলাকার মানুষজনকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। আবহাওয়া বেশ শুষ্ক এবং বাতাসের গতিবেগ বেশি থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে অগ্নি নির্বাপন কর্মীরা হিমশিম খাচ্ছেন। দাবানল নিয়ন্ত্রণে ইসরায়েল আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। দাবানলে এ পর্যন্ত অন্তত তেরো জন আহত হয়েছেন, তবে কারো মৃত্যুর খবর পাওয়া যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তজ বলেছেন, এই ভয়াবহ পরিস্থিতি মোকাবিলায় তারা আন্তর্জাতিক সহায়তা চেয়েছেন। তিনি বলেন, আমরা জাতীয় জরুরি অবস্থার মধ্যে আছি। ইসরায়েলের ইতিহাসে এটি সম্ভবত সবচেয়ে বড় দাবানল। কিছু সময়ের মধ্যে ঘন্টায় ষাট মাইলের বেশি গতিতে বাতাস বইতে পারে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে। এই দাবানলের কারণে বুধবার ইসরায়েলের মেমোরিয়াল ডেতে তেল আবিব ও জেরুজালেমের মধ্যে সংযোগকারী প্রধান সড়ক রুট এক বন্ধ করে দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ঘন ধোঁয়ার মধ্যে মানুষ সড়কের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। কয়েক ঘন্টা পরে জরুরি সেবাকর্মীরা মহাসড়কে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা সারি সারি গাড়ি তল্লাশি করে দেখছিলেন ওইসব গাড়ির মধ্যে কেউ আটকে আছেন কিনা। বিভিন্ন স্থানে আগুন জ্বলছে জানিয়ে কর্তৃপক্ষ বলছে, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকা একটি এলাকা হচ্ছে জেরুজালেম থেকে পনেরো মাইল পশ্চিমে অবস্থিত নেভে শালোম শহরের আশপাশে দাবানল ছড়িয়ে পড়েছে। একটি ভিডিওতে দেখা গেছে সড়কের পাশেই আগুন জ্বলছে আর ওই সড়কে গাড়ির দীর্ঘ সারি। ইসরায়েলের রাজধানী জেরুজালেমের আশেপাশের এলাকাসমূহে আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলেও দেশের অন্যান্য অংশে এখনও বহু এলাকায় দাবানলের ভয়াবহতা অব্যাহত রয়েছে। তীব্র গ্রীষ্মের দাবদাহ এবং বাতাসের প্রবল বেগে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে বনাঞ্চল থেকে জনবসতিতে, ফলে সাধারণ মানুষের জানমাল হুমকির মুখে পড়েছে। ভয়াবহ আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। টানা তিন দিনের প্রচেষ্টার পর কিছু এলাকায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে একশোটির বেশি অগ্নি নির্বাপন ইউনিট, ছয়টি বিমান এবং সেনাবাহিনীর প্রযুক্তিগত ও লজিস্টিক বিভাগ। পাঁচটি ভিন্ন স্থানে আগুন ছড়িয়ে পড়েছিল এবং ইসরায়েলের এয়ারফোর্স, পুলিশ সহ অসংখ্য স্বেচ্ছাসেবক একযোগে কাজ করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছে।
বেইত তামির এলাকার পাশাপাশি পার্শ্ববর্তী রবিন পার্কের দিকেও আগুন যেন ছড়িয়ে না পড়ে সেজন্য আকাশ ও স্থলপথে নানা তৎপরতা চালানো হয়। প্রাথমিক হিসাবে এই দাবানলে প্রায় দুই হাজার চারশো একাত্তর একর জমি পুড়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে আনতে ইসরায়েলি বিমান বাহিনী একটি এরিয়াল ম্যাপ তৈরি করে, যা ফায়ার সার্ভিসকে কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ সহায়তা করেছে। তবে ইসরায়েল এই দাবানল মুসলিম আল্লাহর অভিশাপ হিসেবে দেখছেন। প্রতিনিয়ত গাজায় ইসরায়েল যে বর্বরতা চালিয়ে শত শত মানুষ মারছে, তার প্রতিশোধ স্বরূপ এই দুর্যোগ বলেও মন্তব্য পাওয়া যায়।